আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যাইতেছি বন্ধু রিফাতের খামার সর্দার এগ্রোতে। সর্দার এগ্রো হচ্ছে শাহাপুর। শাহাপুর গ্রামটা হচ্ছে আপনার ইন্ডিয়ার একদম কাছাকাছি একটা গ্রাম। সাথে আছে ছোট ভাই হৃদয়। তো বিকেলে রওনা দিছি গুমতির আইল ধরে পালপাড়া হয়ে ছুটে চলতেছি শাহাপুরের দিকে। শাহাপুর মাজারের সাথে সর্দার এগ্রো, সেখানে গিয়ে যে কাউকে বললেই দেখাই দিবে।
এই এদিকে চান মিয়া, গেঞ্জিটা খোলেন।
কোরবানির 2024-এ কেন্দ্র করে রিফাত ভাই তার খামারে খুব সুন্দর সুন্দর কিছু গরু পালন করছেন, যে কোনো সময় যে কেউ আইসা দেখতে পারবেন। তো যেহেতু সামনে কোরবানি ঈদ, গরু নিয়ে সবাই একটু মাতামাতি ছোটাছুটি করবে, এটাই স্বাভাবিক। তো অনেক মেহমান আসছিল রিফাত ভাইয়ের খামারে, সাথে আমরাও ছিলাম। একের পর এক তিনি একটা একটা করে গরু বের করে আমাদেরকে দেখাইতেছিল। মাশাআল্লাহ, তার গরুগুলো খুব সুন্দর। এনে একই ধরনের জার্সি পরা যাদেরকে দেখতেছেন, তারা হচ্ছে কুমিল্লা ক্যাটেল লাভার্স কমিউনিটির সদস্য, অ্যাডমিন, মডারেটর। পোলাপানের কত ধরনের শখ দেখেন, তারা একটা ফেসবুক গ্রুপ চালাইতেছে এই ক্যাটেল লাভার কমিউনিটি দিয়া। সবাই এরপরে দাঁড়াই গেছে গ্রুপ ছবি উঠানোর লেগে। এটা হচ্ছে রিফাত ভাইয়ের খামারের সবচেয়ে বড় গরু, এটা খুব সুন্দর করে সাজাইছে।
ওই আরি, আরি, ওই এটা ওই। ইয়ার ভিতরে আন্দাই গেছে।
রিফাত ভাই বিকালে কিছু নাস্তার আয়োজন করছে, বড় বড় সিঙ্গারা, খাইতে ভালোই লাগছে। সিঙ্গারা দেখলে স্কুল কলেজে টিফিনের কথা মনে হয়ে যায়। 5 টাকা দিয়া সিঙ্গারা খাইতাম স্কুল, যখন কলেজে বা স্কুলে টিফিন টাইম দিত। তো এই যাক, এখানে সিঙ্গারা টিঙ্গারা খানা শেষ করে আমরা বের হয়ে গেলাম। বাইর হইতেই বিশাল আকারে বৃষ্টি নামছে। বৃষ্টির জন্য আটকাই গেলাম অনেকক্ষণ, একটা দোকানে বসেছিলাম। দেখেন, দোকানটা ছিল রাস্তার ধারে একটা টং দোকান। এখানে মুরব্বীরা বইয়া দুনিয়ার যত আজাইরা কথা এডি কইতাছিল। আর কি কইরাম, বইয়া বইয়া তারার কথা হুনতাছি। আর এদিক দিয়া টিনের চালে বৃষ্টি পড়তাছে, বাইরে ভালোই লাগতাছিল সব মিলিয়ে বিষয়টা। তো অনেকক্ষণ এনে বসে থাকার পরে বৃষ্টিটা দেখলাম যে একটু কমছে, কমার পরে বাইরে গেছি। বাইরে দেখি একটা সুন্দর ভিউ, দেখলে আপনার মন জুড়াই যাব। মানে কারো মন যদি খারাপ থাকে, ভিউটা দেখলে মনটা ভালো হয়ে যাবো লগে লগে। তো আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন ভিডিওটা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।